মালতী মুর্মুকে সামনে রেখে ব্যবসা চলছে লক্ষ লক্ষ টাকার। এই টাকার লোভ মালতী মুর্মু সামলাতে পারেননি, তাই মালতী মুর্মু একের পর এক মিথ্যা কথা বলে গিয়েছেন দিলখানের সেই ভিডিওতে, যে ভিডিও দেখে আমি, আপনি এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ আপ্লুত হয়ে গিয়েছিল। আমি প্রমাণ সহকারে মালতী মুর্মুর সব মিথ্যে কথাগুলো একের পর এক আপনাদের সামনে দেখাবো। কিন্তু এর পেছনে চলছে এক বিরাট ষড়যন্ত্র। বাচ্চাকে কোলে নিয়ে দারিদ্রতা মানুষকে দেখিয়ে শিক্ষার নামে সিম্প্যাথি খেয়ে মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করাই ছিল এর মূল পরিকল্পনা। চলুন দেখি মালতী মুর্মু কি কি মিথ্যা কথা বলেছিল। আমি একটার পর একটা মিথ্যের প্রমাণগুলো আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। মালতী মুর্মুর প্রথম মিথ্যে কথা, জিলিং সেরেঙে নাকি এখনো পর্যন্ত শিক্ষার আলো পৌঁছায়নি। কিন্তু দেখুন, আমি আপনাদের ছবিতে দেখাচ্ছি উনিশশো একাত্তর সাল থেকে জিলিং সেরেঙে প্রাথমিক বিদ্যালয় রয়েছে। খটকাটা এখানে, যেখানে প্রথম থেকে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, একটি সরকারি প্রতিষ্ঠান রয়েছে যেখানে সুন্দরভাবে শিক্ষা দেওয়ার ব্যবস্থাও রয়েছে, তাহলে নিজের উদ্যোগে আরেকটি স্কুল বানানোর কি দরকার? দারিদ্রতা দেখিয়ে শিক্ষার নামে সাধারণ মানুষের থেকে টাকা তুলে নেওয়া, দশ টাকা দান নেওয়া, দু টাকা খরচা করে সেটা দেখানো এবং আট টাকা নিজে আত্মসাৎ করা, এটাই কি ছিল মূল পরিকল্পনা? দ্বিতীয় মিথ্যে কথা, মালতী মুর্মু কি বলেছিলেন? যে তিনি কোনো সাহায্য পাননি, সবকিছু নিজের হাতে একা সামলাচ্ছেন। দেখুন প্রথম ছবি, যেখানে মিড ডে মিলের ছবি, বাচ্চাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছিল সেই দুটো এনজিও। মালতী মুর্মু কি বলেছিল? যে স্কুল তৈরি করতে কেউ তাদের সাহায্য করেননি, তারা নিজেরা করেছিল। কিন্তু দেখুন, ভিত তৈরি থেকে সম্পূর্ণ বিদ্যালয় তৈরি পর্যন্ত এই এনজিও তাদের পাশে ছিল। পরপর ছবিগুলো আপনারা দেখে যান। তৃতীয়, বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবাও এই এনজিও গুলি দিয়েছিল। পেছনে দেখুন এনজিও দুটোর নামও দেওয়া রয়েছে। চতুর্থ, দেখুন বাচ্চাদের পোশাকও প্রোভাইড করেছে এই এনজিও গুলো। দেখুন বাচ্চাটির পোশাকে এনজিওর লোগো পর্যন্ত লাগানো রয়েছে। পঞ্চম সাহায্য, দেখুন কলকাতাতে ডেকে এনে তাদের এই এনজিও গুলো আর্থিকভাবে সাহায্যও করেছে, তাদের পুরস্কৃত করেছে। চিনতে পারছেন মালতী মুর্মুকে? দেখুন এনজিওরা যে সাহায্য করতে গিয়েছিল তাদের সাথে মালতী মুর্মুর ছবি পর্যন্ত রয়েছে। এত কিছু পেয়েও তাদের সব সাহায্য অস্বীকার করে দিলেন এই মালতী মুর্মু, শুধুমাত্র টাকার লোভে, খুব তাড়াতাড়ি ভাইরাল হওয়ার জন্য। হয়তো মালতী মুর্মুকে ব্রেনওয়াশ করানো হয়েছে, এর পেছনে রয়েছে অনেক বড় রাঘব বোয়ালেরা। এবং আরো একটি কথা, এনার যে স্বামী বাঙ্কা মুর্মু, তার অ্যাকাউন্ট অডিট করা দরকার, কারণ তার অ্যাকাউন্টে সাহায্যের নামে কত টাকা এসেছে এবং কত টাকা তিনি খরচা করেছেন সেটাও কিন্তু দেখা খুব জরুরি। তাহলে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। শিক্ষার নামে ব্যবসা এ তো হতে দেওয়া চলবে না। এবং আমি যে ভিডিওটি বানিয়েছি, ভিডিওতে যতগুলি ছবি ব্যবহার করেছি এবং সমস্ত সোর্স আমরা নিয়েছি শোভন মুখার্জি স্যারের ফেসবুক অ্যাকাউন্ট থেকে, তার উপর ভিত্তি করেই আমাদের এই ভিডিও। তাই এরকম স্ক্যাম থেকে সতর্ক থাকুন। আপনার টাকা কোথায় লাগছে সেটা অবশ্যই আপনি আগে যাচাই করুন, তারপর আপনি সাহায্য করবেন, কারণ এই দুনিয়াটা এখন স্বার্থপর। তাই সকলকে অনেক অনেক ধন্যবাদ। সচেতন থাকুন, সতর্ক থাকুন। জয় সনাতন।